ঝালকাঠি পৌরসভা কর্তৃক গ্রাহক হয়রানি, পানির বিলের অযৌক্তিক মূল্য বৃদ্ধি করে অসাধু কর্মকর্তাগণ হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। সাধারণ গ্রাহকদের জুলুম ও অন্যায় অত্যাচার বন্ধের দাবিতে জুলুমবাজদের বিরুদ্ধে মানববন্ধন ও স্মারকলিপি জমা দিয়েছেন গ্রাহকরা।
মানববন্ধন চলছে। সমস্ত ঝালকাঠিবাসী, আমি অনুরোধ করব, এই র্যালির পক্ষে আপনারা সমর্থন দেবেন এবং ঝালকাঠিবাসী এই ড্রেন, ডোবা, জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য আজকে যে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ করবেন, সেখানে আপনারা সহযোগিতা করবেন। কেন এটা ছাত্রদের জন্যই নয়, সমস্ত ঝালকাঠি।
তথ্যচিত্রে মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।